কম কথা বলার গুণ এক অসাধারণ ব্যক্তিত্বের পরিচায়ক। প্রকৃত জ্ঞানীরা জানেন, নীরবতা ও পরিমিত কথা বলার মধ্যে গভীর শক্তি ও প্রজ্ঞা লুকিয়ে থাকে। কম কথা বলা মানে এই নয় যে কেউ কিছু বোঝে না, বরং সে অন্তর্মুখী, চিন্তাশীল মানুষ যে প্রতিটি বিষয়ে গভীরে যায়, বোঝার চেষ্টা করে এবং যাচাই করে তার মতামত প্রকাশ করে। অপ্রয়োজনীয় কথাবার্তায় সময় ও মানসিক শক্তি নষ্ট হয়। কম কথা বলা মানুষ সেই শক্তি রক্ষা করে এবং সেটা ইতিবাচক কাজে ব্যবহার করে। বেশি কথা বললে ভুল বলা বা কাউকে অনিচ্ছায় কষ্ট দেওয়া সহজ হয়। কম কথা বললে এই সম্ভাবনা অনেক কম থাকে। কম কথা বলা মানুষ সাধারণত ভালো শ্রোতা হন, আর ভালো শ্রোতা হওয়া সম্পর্ক ও যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে সংযত রেখে পরিমিতভাবে কথা বলা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের প্রকাশ। এটি এক মহৎ চারিত্রিক বৈশিষ্ট্য। যারা কম কথা বলেন তাদের প্রতি স্বাভাবিকভাবেই একটি সম্মানবোধ তৈরি হয়। তারা এক ধরনের প্রজ্ঞাবান ও অভিজাত ভাবমূর্তি গড়ে তোলেন। অল্প কথায় মন অস্থির হয় না। অহেতুক বিতর্ক বা গসিপে না গিয়ে যারা নিজের কাজ আর ভাবনায় মন দেন তারা অনেক বেশি মানসিক শান্তি অনুভব করেন। এক মহান ব্যক্তি বলেছিলেন যে একজন বুদ্ধিমান ব্যক্তি শুধু তখনই বলে যখন তার কাছে বলার কিছু থাকে, কিন্তু এরই অপরদিকে একজন মূর্খ ব্যক্তি এই জন্য বলে কারণ সে বলতে চায়। বলারও ফের অনেক ধরনের আছে। যদি আপনার মনে হয় যে আপনি কম কথা বলেন আর এই কম কথা বলার অভ্যাসটি আপনার একটি বড় দোষ, তাহলে হয়তো এই ভিডিওটি শেষ হওয়ার আগেই আপনি জেনে যাবেন যে আপনার এই চুপ থাকা এবং কম কথা বলার অভ্যাসটির ব্যাপারে আপনার যা দৃষ্টিভঙ্গি আছে তা একেবারেই বদলে যাবে। আর আপনি বুঝতে পারবেন যে কম কথা বলা এবং চুপ থাকার গুণটি আপনাকে অন্যান্যদের তুলনায় অনেকটা বুদ্ধিমান এবং সফল বানাতে পারে। দেখুন, কম কথা বলার মানে এই নয় যে আপনি কম ভাবেন, কম বলার মানে এই নয় যে আপনি কম বোঝেন, আর কম কথা বলার মানে এও নয় যে আপনি বেশি পরিশ্রম করতে চান না। আজ এই ভিডিওতে আপনি আটটি এমন কোয়ালিটিকে জানতে চলেছেন যা কেবলমাত্র কম কথা বলা লোকেদের মধ্যেই পাওয়া যায়। প্রথম হলো এই যে কম কথা বলার লোকেরা বেশি বুদ্ধিমান হয়। যখন আপনি চুপ থেকে কারুর কথাকে শোনেন, বোঝেন, তো সামনের ব্যক্তিটি তার কথাকে আপনার সামনে বলার সুযোগ পায়। আর সামনের ব্যক্তিটি এটা ভাবে না যে আপনি একজন মূর্খ ব্যক্তি, আপনি শোনেন, তাই জন্যই আপনার সামনে সে বলতে ভালোবাসে। কারণ এই পৃথিবীতে ভালো শ্রোতার সংখ্যা খুবই কম। যেহেতু আপনি একজন গুড লিসনার, তাই সামনের ব্যক্তি ভাবে যে আপনি তার কথার ভ্যালু দিচ্ছেন, আপনি বুঝছেন তাকে, কারণ আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি। আর যখন বাইরে থেকে কেউ আপনাকে বুদ্ধিমান ভাববে, তো আপনার নিজেরও মধ্যে কনফিডেন্স বেড়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে চুপ থেকে কারোর দুঃখের অংশীদারি হওয়া মূর্খতা নয়, বরং বুদ্ধিমানের কাজ, মনুষ্যত্ববোধের কাজ। এই বুদ্ধিমত্তা সত্যিই অনেক ভালো। তো এবার আপনি বলুন যে কম কথা বলা কি কোনো দোষ নাকি গুণ? দ্বিতীয় গুণ যা কম কথা বলা লোকেদের মধ্যে পাওয়া যায় তা হলো এরা অনেক ইন্টেলিজেন্ট হয়। কারণ কম কথা বলার লোকেরা একবারেই নিজের সম্পূর্ণ কথাকে বলতে জানেন। এক লাইনে নিজের বক্তব্যকে রাখার কৌশল কম কথা বলা লোকেদের মধ্যেই থাকে। যে কম শব্দ দিয়ে নিজের বক্তব্যকে রাখতে পারে, নিজের কথাকে বোঝাতে পারে, তাকে ইন্টেলিজেন্ট নয় তো আর কি বলবেন? আমাদের যে ভাবনাগুলি আছে সেগুলো অনেকটা কনসেন্ট্রেটেড অ্যাসিডের মতো এবং আমাদের শব্দ অনেকটা জলের মতো। আপনি কনসেন্ট্রেটেড অ্যাসিডে যতই জল মেশাতে থাকবেন সে জল ততই বিলীন হতে থাকবে। অর্থাৎ প্রয়োজনের থেকে যত বেশি শব্দকে আপনি বলবেন ততই কম আপনার ভাবনাকে সামনের ব্যক্তিটি বুঝবে। যদি আপনি নিজের ফিলিংসকে কাউকে স্ট্রংলি বোঝাতে চান, তাহলে আপনি যতটা সম্ভব কম শব্দকে ব্যবহার করে সেই মনের ভাবকে বলুন। তাকে গল্প শোনাতে হবে না। লোকেরা কম কথা বলা ব্যক্তিদের কথাকে ভালোভাবে ধ্যান দিয়ে শোনে, তাদের কথাকে বোঝে। তৃতীয় গুণ হলো এই যে কম কথা বলা লোকেরা অনেকটা ফ্রেন্ডলি হয়, কারণ এরা অনেক সৎ মনের হয়। এবার আপনি হয়তো ভাবছেন যে আমি তো খুব কম কথা বলি, আমার সাথে আবার কে বন্ধুত্ব করবে? বাট রিয়ালিটি হলো এই যে কম কথা বলা লোকেরা বেশি অ্যাপ্রোচেবল হয়। তারা কথাকে শুনতে ও বুঝতে জানে। তারা যতটুকু প্রয়োজন ততটুকুই বলে। এই কারণের জন্যই সে অন্যকে নিজের কথায় ইরিটেট করেন না, আর না তো লোকেদের সময় নষ্ট করে। তো এবার আপনি বলুন যে কম কথা বলা লোকেরা কি কম ফ্রেন্ডলি হয় নাকি বেশি ফ্রেন্ডলি হয়? বন্ধুত্বের ফান্ডাই হলো এই যে যেন একে অপরের কথাকে বুঝি, যেন একে অপরকে শোনে, তাই না? তবে হ্যাঁ, জানি আপনার ফ্রেন্ড সার্কেল খুব সিলেক্টেড, কিন্তু যারা আপনার বন্ধু আছে, যে কয়েকজন আছে, তাদের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং কতটা ভালো আছে সেটা একবার ভেবে দেখুন। কম কথা বলা লোকেদের চতুর্থ গুণ হলো এই যে এদের মধ্যে সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যারা কম কথা বলে তাদের মধ্যে ধৈর্য প্রচুর পরিমাণে থাকে। এরা ফালতু কথায় নিজের সময় নষ্ট করে না, এই জন্যই এদের টাইম ম্যানেজমেন্ট একদম ফার্স্ট ক্লাস থাকে। এছাড়াও কম কথা বলা লোকেরা বলার নয় বরং কাজ করে দেখিয়ে দেওয়াতে বিশ্বাস করে। যতটা টাইম সে বলে ওয়েস্ট করে দিত, ততটা টাইমকে সে কাজে লাগাতে পছন্দ করে। কম কথা বলার কারণে এরা সহজেই কোনো ঝামেলাতেও জড়ায় না, যার ফলে মেন্টাল পিস ও ডিস্টার্বও হয় না, যার কারণে এরা নিজের কাজের উপর ভালোভাবে কনসেন্ট্রেট করতে পারে। তো যদি একজন ব্যক্তির মধ্যে এতগুলো গুণ একসাথে মিলে কাজ করে, তো আপনি বলুন যে সফলতা পাওয়া কি তার কাছে কোনো কঠিন কাজ? কম কথা বলা লোকেদের পঞ্চম গুণ হলো এই যে এরা বাকি লোকেদের তুলনায় অনেকটা বিশ্বাসযোগ্য হয়। দেখুন, কোনো গোপন কথা ততক্ষণ অবধি গোপন থাকবে যতক্ষণ পর্যন্ত সেটি মনের মধ্যে থাকবে। কম কথা বলা লোকেদের প্রাইভেসি খুবই স্ট্রং হয়। এদের মনের ভেতরে কি চলছে তা জানতে পারা সাধারণ লোকেদের কাছে বেশ কঠিন কাজ, যার কারণে এরা কখনোই এমন কোনো কথাকে বলে ফেলে না যাতে এদের প্রাইভেসি লুজ হয়ে যায় আর অন্যজন তার সেই গোপন কথার সুযোগ নেয়। তারা কোনোদিনই এমন কোনো কথা কাউকে বলে না যাতে পরে সেটার আফসোস হয়। আর এই গুণটি তাদেরকে সবথেকে বেশি ট্রাস্টেবল তৈরি করে, কারণ এরা আপনার কথাকে ভালোভাবে শুনবেও, বুঝবেও নিজের বুদ্ধিমত্তার সাহায্যে, তবে সমাধানও খুঁজবে, আবার সেটিকে গোপনও রাখবে, কাউকে বলবেও না। কম কথা বলা লোকেদের ষষ্ঠ গুণ, এরা কোনোদিনই কারোর সাথে তর্কে জড়ায় না। এরা নিজের সেলফ রেসপেক্ট সবসময় মেনটেন রাখে। দেখুন, আমরা কারুর সাথে তর্কে কখন জড়ায়, কখন লোকেরা আমাদেরকে হালকাভাবে নিতে শুরু করে, যখন আমরা তাদের সামনে না ভেবেচিন্তে পাগলের প্রলাপের মতো কথা বলতে থাকি বা না ভেবেচিন্তে তাদেরকে এমন কথা বলে ফেলি যার সুযোগ তারা পরে নেওয়া শুরু করে আর তারা আমাদেরকে হালকাভাবে নিতে শুরু করে। আসলে হয় কি, যখন কোনো ব্যক্তির সাথে আপনার চেনা পরিচিতি বাড়তে শুরু করে, যখন আপনারা কাছাকাছি হন, তখন এই জিনিসটির সম্ভাবনাও খুব বেড়ে যায়। সামনের ব্যক্তির সাথে আপনার এক এমন কথা হলো যার কারণে আপনার প্রতি তার শ্রদ্ধা কমে গেল। কিন্তু যারা কম কথা বলে তারা কোনোদিনই কারো সাথে কোনো প্রকার তর্কে জড়ায় না। এদের সেলফ রেসপেক্ট আছে, আর অপরেরাও এদেরকে রেসপেক্ট দেয়, কারণ এরা তাদেরকে না ভেবে চিনতে এমন কোনো কথা বলে না যার কারণে এদের রেসপেক্ট কমে যায়। কম কথা বলা লোকেদের অষ্টম গুণ হলো এই যে একা থাকতে কোনোদিনই ভয় পায় না, আর এদের পার্সোনালিটিতে সবসময় এক পজিটিভ ভাইব থাকে। দেখুন, কম কথা বলা লোকেরা মানুষের সাথে বেশি ইন্টারাক্ট করে না। মানুষের সাথে বেশি ইন্টারাক্ট না করার কারণে এদের কাছে যা এক্সট্রা সময় থাকে তা সম্পূর্ণ এদের নিজেদের জন্যে থাকে। এরা এদের ম্যাক্সিমাম টাইম নিজেদের সাথে স্পেন্ড করে, নিজেকে সময় দেয়। মানে এরা একা থেকে নিজের একাকিত্বকে সলিটারি কনভার্ট করে নেয়। অর্থাৎ একা খুশি থাকার কৌশল, একা থেকে সফল হওয়ার কৌশল, একা থেকে স্ট্রং হওয়ার কৌশল। আর এরা এই কৌশলে এতটাই মাস্টার হয়ে যায় যে যদি আপনি এদেরকে হাজার লোকের মধ্যেও ছেড়ে দেন বা একটি নির্জন দ্বীপে ছেড়ে দেন, এদের কোনো প্রবলেম নেই। এরা সবসময় নিজেকে কানেক্ট রাখে, এরা সবসময় নিজের এক্সিস্টেন্সকে জানে। আর এরা এদের এই স্পেশাল কৌশল বা আইডেন্টিটির উপর গর্ব করে। এই জন্যই এদের কোনো যায় আসে না যে কেউ এদের সঙ্গ দেবে কি দেবে না। কম কথা বলা লোকেদের অষ্টম গুণ হলো এই যে এরা পিসফুল হয়, খুবই শান্ত হয়। কম কথা বলার লোকেদের শত্রুর সংখ্যা প্রায় নেই বললেই চলে। যত কম কথা আপনি বলবেন ততই কম প্রমিস আপনি লোকেদের করবেন। যতই কম প্রমিস আপনি লোকেদের করবেন ততই কম আপনি লোকেদের করা প্রমিস এবং তাদের এক্সপেকটেশানকে ভাঙবেন, যার কারণে আপনি অনেক শান্তিতে পিসফুল থাকতে পারবেন। এই পৃথিবীতে যত ক্ষতি কম কথা বলে হয়েছে তার থেকে হাজার গুণ বেশি ক্ষতি হয়েছে বেশি কথা বলে। মুখ থেকে ভুল করে যদি কোনো শব্দ বেরিয়ে যায় তো সামনের ব্যক্তি আপনাকে ছেড়ে কথা তো বলবে না, দুইজনের শান্তি ভঙ্গ হবে। যত কম আপনি বলবেন ততই কম আপনি দুঃখী হবেন, আর ততই কম দুঃখ আপনি অপরকেও দেবেন। আপনি নিজেও শান্তিতে থাকতে পারবেন আর অপরকেও শান্তিতে রাখতে পারবেন। ভিডিওর শেষে এটাই বলবো যে আপনার শব্দের থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার আচরণ। তাই নিজের শব্দ দ্বারা বেশি বলার পরিবর্তে নিজের আচরণ দ্বারা কথা বলতে শিখুন। সব ধর্ম ও আধ্যাত্মিক দর্শনে নীরবতাকে সাধনার বলা হয়। কম কথা বলা মনকে সংযুক্ত করে এবং ঈশ্বর চিন্তা বা ধ্যানের উপযোগী করে তোলে। যে জেনে চুপ থাকে সেই সত্যিকারে জ্ঞানী, এমনই বলে গেছেন বহু মনীষী। কম কথা বলা মানে অবজ্ঞা নয়, বরং এক ধরনের জ্ঞান, সংযম ও অন্তর্জ্ঞানের প্রকাশ। সবাই কথা বলে, কিন্তু কিছু মানুষ কথা কম বলে। তাদের নীরবতা এক গভীরতার প্রতিচ্ছবি। কম কথা বলার মানে কখনো বোঝার অভাব নয়, বরং বোঝার পরও যা বলার প্রয়োজন তা না বলার জ্ঞান।
কম কথা বলা মানুষ শোনে বেশি, বোঝে গভীরভাবে, আর তারপর বলে, তাও শুধু প্রয়োজনীয়টা। সব ধর্মেই নীরবতা এক সাধনা। নীরব মনই শুনতে পারে ঈশ্বরের কণ্ঠস্বর। ভালো মানুষেরা শুধু কম কথা বলেন না, তাদের কথা থাকে অর্থপূর্ণ ও পরিপূর্ণ। কারণ কখনো নীরবতাই হয় সবচেয়ে শক্তিশালী ভাষা। বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্ট ও লাইক এই ধরনের বাস্তব ভিডিও বানাতে আমাদের অনুপ্রেরণা যোগায়। আর হ্যাঁ, জানবেন, নীরবতা কখনো কখনো যেন সবচেয়ে জোরে কথা বলে। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।